তবে আমি খুব খুশি হয়েছি, মুক্তি হয়েছে। মুক্তির ব্যাপারে আমি অনেক কথা বলেছি। হলো 6 তারিখ, আর আরে না, কি 6 তারিখ কি কই না কই, মাথা খায় উল্টাপাল্টা খায় খুশিতে আর কি, খুশির ঠেলায় উল্টাপাল্টা হয়ে গেছে। দেখি আমার ডার্লিং ক্লাউদিয়ার লাগে, ক্লাউদিয়ারে দেখবে না তোমরা? এই যে আমার ডার্লিং ক্লাউদিয়া, হ্যাঁ ক্লাউদিয়া, এটি ডোনাল্ড ট্রাম্পের শালি, আমার ডার্লিং ক্লাউদিয়া। কি তোমাদের হিংসা হয়? Love is power. সুন্দর রোদ উঠেছে, আরে একসাথে এত খুশি, এত খুশি তো ভালো না। তো হাসু আপাকেও ধন্যবাদ, ছেড়ে দিয়েছ। আবার শুধু তাই নয়, আমি বলেছি আর রাখো আমার লাইভে যে বিরোধী দলের সকল নেতা নেত্রীদের সাথে বঙ্গভবনে, গণভবনে আলাদা আলাদা মিটিং করতে হবে। দয়া করে আপনারা মোকাবিলা করেন, যার যা আছে, যে যেইভাবে পারেন, মানে আর পানি দিবেন মানুষকে, প্রচুর পরিমাণে পানি দিন যারা পানি কিনতে পারে না। ঢাকা শহরে আমি জানি বিশুদ্ধ পানির অভাব। আর যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদের কাছে আমার একান্ত অনুরোধ, করজোড় অনুরোধ, আপনারা মাফে কম দিবেন না, হঠাৎ করে দাম বাড়িয়ে দিবেন না। কালকে হাবিবুর রহমান হাবিব ভাই ওনাদের পাবনা ঈশ্বরদীপ থেকে বলে যে শেফাত ভাই জানেন 1 কেজি আলু ইয়ার দাম, বেগুনের দাম নাকি 2.5 টাকা, শাক সবজির দাম বলো আরও অনেকগুলো, বা ঢাকাতে যেগুলোর দাম 50, 60, 70 টাকা, সেখানে আপনার